মাত্র 4,500 টাকায়। এই জিনিসটা 24 ক্যারেট গোল্ড প্লেটেডে বানিয়ে দিচ্ছি মাত্র 12,000 টাকায়। ছবি দিয়ে দেবেন, আপনাকে আমি সেম টু সেম ডিজাইন বানিয়ে দিয়ে দেবো 1 গ্রামে।
এত ভারী ভারী সোনার গহনা পাচ্ছেন 1 গ্রামের উপরে শুধুমাত্র দিশা জুয়েলার্স।
আমার কাছে মাত্র পেয়ে যাচ্ছেন 4,000 টাকা, 24 ক্যারেট গোল্ড প্লেটেড। বাংলার বুকে প্রথমবার নিয়ে এসছে 1 গ্রাম গোল্ড। এটা ভারী ভারী গোল্ড আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 1 গ্রামে। মাত্র 1 গ্রামে যে জিনিসটা আপনি সোনাতে বানাতে যাবেন 4 লাখ 5 লাখ টাকা এরকম দাম পড়ে যাবে, সেই জিনিসটা মাত্র আপনি আমার কাছে 5,000, 4,000, 3,000, 8,000, 10,000 এরকম রেঞ্জ যাবে, তার বেশি যাবে না। আর এটা কি? এটা পুরো আসল সোনা দিয়ে তৈরি, এটা আর্টিফিশিয়াল জিনিস নয়। এটা 1 গ্রাম মানে কি 1 গ্রাম প্লেটেড করা আছে পুরো সোনা 24 ক্যারেট গোল্ড দিয়ে, 24 ক্যারেট পুরো গোল্ড দিয়ে আমি এটা তৈরি করে দিচ্ছি আপনাকে। স্ক্রিনটা বানিয়ে দিচ্ছি পুরো 24 ক্যারেট গোল্ডের, 3,000 টাকা। আপনার দুবাই টার্কিশ ডিজাইন।
আচ্ছা, অনলাইন ডেলিভারি সুবিধা আছে?
হ্যাঁ, অনলাইন ডেলিভারি। আপনার ফিনিশিং দেখুন, ফিনিশ। এইটা আপনি 1 বছরের গ্যারেন্টি, 5 বছরের ওয়ারেন্টিতে আপনি এই জিনিসটা আমার থেকে পাচ্ছেন। আপনি আমার এইখানে এই জিনিসটা পরে যদি আপনার মনে হলো কি আমি ডিজাইনটা চেঞ্জ করে অন্য ডিজাইন নেব, তো এই ডিজাইনটা দিয়ে আপনি আমাদের অন্য আইটেম নিতে পারেন। গলায় দেখুন, একটা আমার আসল চেন আছে, এটা পুরো হলমার্ক, আর এটা আছে আপনার 1 গ্রাম গোল্ড। এবার দেখুন আপনি তফাৎটা দেখে বুঝতে পারছেন কোনটা সোনা, কোনটা আসল, কোনটা নকল। বন্ধুরা দেখুন, এটা আমার ভিজিটিং কার্ড আছে।
দাদা ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
আজকে আমরা এখন এসে পৌঁছালাম Rangoli Mall-এ। আপনার শপ নেম কি আছে এবং Address কি আছে বিস্তারিত একটু বলে দিন।
আমার শপ নেম আছে শ্রীরাম দিশা জুয়েলার্স, আর আপনার আছে এটা Howrah Rangoli Mall-এ।
আচ্ছা
আর আপনাকে যদি আসতে হলে এটা আপনি যদি বালি থেকে আসবেন, যদি দক্ষিণেশ্বর বালি হয়ে আসবেন, তাহলে আপনাকে ওইখান থেকে 2 কিলোমিটার লাগবে। আর যদি আপনি Howrah থেকে আসেন তো Howrah থেকে মোটামুটি 3 কিলোমিটার।
আচ্ছা, চলুন এবার আমরা শপে যাই।
ঠিক আছে, চলুন।
একদম চলুন, আমরা এখন শপে যাব, কি কি আছে আমরা পুরো বিস্তারিত আপনাদের সামনে আজকে তুলে ধরবো এসএসটিভির আজকের এই প্রতিবেদনে। এত ভারী ভারী সোনার গহনা পাচ্ছেন 1 গ্রামের উপরে শুধুমাত্র দিশা জুয়েলার্স। এখানে প্রচুর কালেকশন আছে, দেখতে পাচ্ছেন কালেকশন আপনি দেখে শেষ করতে পারবেন না, এক সে এক কালেকশন আছে। একেবারে কম প্রাইসে আপনি ভারতবর্ষের যেখান থেকে পারেন অর্ডার করতে পারেন এবং ভারতবর্ষের সব দোকান ঘুরে আপনি এই দিশা জুয়েলার্সে আসুন। এরা একেবারে চ্যালেঞ্জিং প্রাইসে মাল বিক্রি করছে। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর সোনার গহনা আছে, একেবারে 1000 টাকা থেকে 1 লক্ষ টাকার মধ্যে দিশা জুয়েলার্সে আপনি প্রচুর কালেকশন আপনি এখানে এলে পেয়ে যাবেন। এত কম টাকায় কিভাবে এত ভারী সোনার গহনা দিচ্ছে, আমরা দাদার সাথে কথা বলবো, বিস্তারিত থাকবে আজকের আমাদের এই ভিডিওতে। চলুন দেখি কি কি আছে আজকের ভিডিওতে, আপনাদেরকে সমস্ত কিছু দেখাবে, দেখলে এবং সমস্ত কিছু আপনি বুঝতে পেরে যাবেন আশা করি।
নমস্কার বন্ধুরা, শ্রীরাম দিশা জুয়েলার্সে আপনার স্বাগত আছে।
আজকে আমাদের SStv Public দর্শকদের জন্য কি কি কালেকশন দেখাবো, কি আছে আপনাদের এখানে?
স্যার আমার কাছে আছে আপনার মেয়েদের কালেকশন আছে, ছেলেদের কালেকশন আছে, ব্রেসলেট আছে, চেন আছে, রানীহার আছে, চোকার আছে, আর প্রচুর কালেকশন, রিং ফিং সব।
আচ্ছা, প্রচুর কালেকশন তো দেখতে পাচ্ছি আপনাদের এখানে, একেবারে মেলা লাগিয়ে দিয়েছেন।
আর দেখতে গেলে আপনি mangalsutra পেয়ে যাচ্ছেন, শর্ট লং সব রকম, সব আমার এইগুলো কনসেপ্ট আছে আপনার 1 গ্রাম গোল্ডের। এই দেখতে পাচ্ছেন আপনি এই ভারী চেনটা, এই মাত্র 1 গ্রামে আমি রেডি করে দিচ্ছি, 1 গ্রামে, 1 গ্রাম সোনা আছে, পুরো স্ক্রিনটা এর সোনা, এর স্ক্রিন সোনা, ভিতরে মেটাল আছে কিন্তু স্ক্রিনটা সোনা, ঠিক আছে।
আচ্ছা, 1 গ্রাম গোল্ড। আচ্ছা আচ্ছা, 1 গ্রাম, এগুলো সোনা আছে তো? আচ্ছা
এবার যেহেতু আপনি এই রানীহার 1 গ্রাম সোনা, ঠিক আছে, এই শর্ট নেকলেস, ঠিক আছে, এই কঙ্গন আছে, ব্রেসলেট আছে, সব 1 গ্রাম, 1.5 গ্রাম, 2 গ্রাম, যেরকম মালের ওয়েট থাকবে, ফ্যালাওয়ার থাকবে, সেই হিসাবে এর মধ্যে 1 গ্রাম যায়, 1.5 গ্রাম যায়, 2 গ্রাম যায়, 3 গ্রাম যায়, সেই হিসাবে। মানে এমন না যে সব জিনিসে 1 গ্রামই থাকে। এবার কোনো ছোটো আইটেম থাকলো, ওই ছোটো আইটেমে আপনার 1 গ্রাম থেকে কম থাকে, সেটা আমি বলে দেবো কোন আইটেমে। ধরে নিন এরকম রিং আছে, এইসব রিংয়ে আমি 1 গ্রাম দিব না, কেন কস্টিং হাই হয়ে যাবে। বাজেট হিসাবে দেখতে গেলে এইগুলো আমি 300 মিলিগ্রাম গোল্ডে অ্যাড করে দিই, ঠিক আছে।
আচ্ছা,
তো আপনি যত আপনি আইটেমগুলো দেখছেন সব জিনিসে 24 ক্যারেটে গোল্ড প্লেটিং হয়, 24 ক্যারেটে গোল্ড প্লেটিং হয়।
প্রত্যেকটা 24 ক্যারেট সোনা থাকছে।
এটা দেখুন, এই ডিজাইনটা দেখুন আপনি, খালি এই ডিজাইনটা দেখুন, পুরো সোনার ডিজাইন।
খুব সুন্দর আছে।
এটা আপনার মাত্র 1 গ্রাম গোল্ডে আমি তৈরি করে দিয়েছি। আর এইটা যে পরবে সে মানে কনফিডেন্সে পরতে পারে কি হ্যাঁ এটা আমি সোনা পরেছি, ঠিক আছে।
আচ্ছা,
আর বাজারে এটা সোনাতে যদি আপনি বানাতে যাবেন তো মোটামুটি আপনার 8-10 লাখ টাকা চলে যাবে।
একদম।
আমি যা সোনাতে মেকিং চার্জে যা খরচা হচ্ছে তার থেকেও কমে আপনাকে এই জিনিসটা আমি দিচ্ছি, পুরো রেডি আপনি পেয়ে যাচ্ছেন মাত্র আমার কাছে 10 থেকে 12 হাজার টাকায় আপনি এটা আমার থেকে নিয়ে যান।
আচ্ছা, 10 থেকে 12 হাজার টাকাটা পেয়ে যাবে।
হ্যাঁ, বছরের কালার গ্যারেন্টি পাচ্ছেন, 5 বছরের ওয়ারেন্টি পাচ্ছেন, সব আমি বিলে সেইভাবে মেনশন করে দেবো আপনাকে, যেভাবে আপনি নেক্সট টাইম আমার কাছে আসলে।
আচ্ছা, বাহ,
আর একটা না, আমার কাছে অনেকগুলো ডিজাইন আছে, আপনি দেখুন, একটা এই ডিজাইন দেখুন, ঠিক আছে। এইসব সব আলাদা আলাদা বাজেটে আছে। কোনো জিনিস আপনার 5000 টাকা রেঞ্জে আছে, কোনো 4000 টাকা, কোনো 3000 টাকা, সব জিনিসের যে হিসাবে পরিমাণে মানে গোল্ড আছে সেই হিসাবে সব জিনিসের দাম আছে। এবার কি প্রত্যেকটা আইটেমে আপনি 1 গ্রাম, 500 মিলি, 2 গ্রাম, যেরকম মালের ওয়েট থাকবে সেই হিসাবে সোনা আমাদেরকে অ্যাড করাতে হয়। এবার এই ব্রেসলেটটা দেখুন, এই ডিজাইনটা ব্রেসলেটের ফিনিশিং দেখুন, এইগুলো কি সোনা কারিগর ছাড়া তৈরি হয় না, আর্টিফিশিয়াল জিনিসে সোনা ছাড়া তৈরি হয়ে যায়, ঠিক আছে।
সুন্দর আছে একদমই।
কিন্তু এইসব জিনিসটা সোনা কারিগর ছাড়া আমি ফিনিশিং দিতেই পারবো না, আর সোনা কারিগর ছাড়া গোল্ড অ্যাড করাতে পারবো না আমি, ঠিক আছে।
একদমই।
এবার একটা ডিজাইন দেখুন, এই ব্রেসলেটটা, এই ব্রেসলেটটা আপনি বড় বড় যেরকম দেখতে পাচ্ছেন, এইসব জিনিসটা 7 লাখ 8 লাখ টাকা সোনাতে বানাতে গেলে আপনার খরচা পড়বে। আমার থেকে আপনি নিয়ে যান মাত্র 11 থেকে 12 হাজার টাকার মধ্যে আপনি পেয়ে সোনা দিয়ে।
সোনা দিয়ে। আচ্ছা,
এর ব্যাপারটা কি, এটা আছে আসলে দেখতে পুরো সোনা, যে দেখবে সে ভাববে সোনা, কিন্তু এটা আছে একটা মেটাল, ঠিক আছে?
হুম, আচ্ছা
আর মেটালের উপরে আমরা 1 গ্রামে পুরো কোটিং করে দিচ্ছি।
আচ্ছা,
ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা জাস্ট ওয়াও ডিজাইন আছে। দেখুন, এই পুরো সোনার কারিগর দিয়ে পুরো হাতের কাজ করা এই জিনিসটা আছে, এখানে মিনের কাজ আছে।
খুব সুন্দর কালেকশন ডিজাইন আছে তো।
আর সোনার ডিজাইনটা জাস্ট খালি দেখুন, যে আপনার ফিনিশিং দেখুন, ফিনিশিং একদম দেখে মনে হচ্ছে না অনেক হেভি ওয়েট আছে, কিন্তু মাত্র 36 গ্রামের আছে এটা।
হুম, আচ্ছা,
আর 36 গ্রাম আপনি যদি গোল্ডে বানাতে যাবেন, এখনকার ডেটে আমি আপনাকে রেট আন্দাজ হিসাবে আমি বলে দিচ্ছি কত দাম পড়বে। 36 গ্রাম আমি 8,000 টাকাই ধরছি রেটটা, তো আপনার হচ্ছে 2,80,000 টাকা, ঠিক আছে? তারপরে এর একটা মেকিং চার্জ থাকে, 1200 টাকা করে মেকিং চার্জ চলছে এখন সোনার। তবু আপনার 1200 ইন্টু চলে যাচ্ছে 36, মানে 43,000 লেগে যাবে আপনার খালি মেকিং চার্জ সোনাতে যদি বানাতে যাবেন। তারপরে 2,80,000 টাকা সোনাতে বানাতে গেলে এইরকম ওয়েটের জিনিস আপনার পড়ে যাচ্ছে মোটামুটি 3 লাখ টাকার কাছাকাছি। আমি মাত্র দিয়ে দিচ্ছি আপনাকে 15,000 টাকা,
এটা আপনি এটা 15,000 টাকা দেবেন মাত্র?
মাত্র 15, একদম। আর 1 গ্রাম সোনাতে আপনাকে পুরো আমি এটা রেডি করে দেবো, এর স্কিনটা আমি পুরো বানিয়ে দেবো গোল্ড, 24 ক্যারেট গোল্ড, ঠিক আছে?
আচ্ছা, প্রত্যেকটা 24 ক্যারেট গোল্ড থাকছে, তাই তো?
হ্যাঁ, আর খালি এইটাই না, আপনার কাছে যদি কোনো ডিজাইন থাকলে আপনি আমার কাছে দিন, আপনি যদি আমাকে জাস্ট ছবি দিয়ে দেবেন, আপনাকে আমি সেম টু সেম ডিজাইন বানিয়ে দিয়ে দেবো 1 গ্রামে।
এছাড়া অনলাইন ডেলিভারি সুবিধা আছে?
হ্যাঁ, অনলাইন ডেলিভারি মানে যদি ধরে নিন কলকাতার থেকে আসে বা লোকাল থাকে কলকাতার, তাহলে আমি আপনাকে সেম ডেতে ডেলিভারি করে দেবো। আর যদি কলকাতার বাইরে থেকে যদি কেউ কথা বলছে, তাহলে আপনার আমি কোরিয়ার যা লাগবে সে দুদিনে পৌঁছে দেবে।
আপনাদের এই লোকেশনটা কি আছে?
আমাদের লোকেশনটা হচ্ছে আপনার Howrah Rangoli Mall, যেটা হ্যাঁ নিয়ার মানে Belur মাঠ আছে।
Rangoli mall,
যদি আপনার কোনো হাওড়া থেকে আসতে চান তো হাওড়া থেকেও আসা যাবে, আর যদি ডানলপ হয়ে বা দক্ষিণেশ্বর হয়ে আসতে চান তো সেই দু জায়গা থেকেই এই রাস্তাটা আছে, মানে লিলুয়া আর বেলুড়ের মাঝখানে এটা আছে Howrah Rangoli Mall.
Rangoli mall first floor, তাই তো?
হ্যাঁ, জাস্ট গুগলে সার্চ করবেন Howrah Rangoli Mall, তাহলে আমার লোকেশনটা দিয়ে দেবে। আর ভিডিও ডিসক্রিপশনসে আমার লোকেশন দেওয়া থাকবে, যে কন্ট্যাক্ট করলে আমি সব ঠিকানাটাও বলে দেবো, অ্যাড্রেসটাও পাঠিয়ে দেবো। ডিজাইনগুলো খালি দেখুন, ডিজাইনগুলো এই যে হলো আপনার দুবাই টার্কিশ ডিজাইন, এই দেখুন এইসব ডিজাইন একদম আপনার লাইট ওয়েটে আছে, ঠিক আছে? আর আপনি দুবাই মলে গিয়ে দেখতে পাবেন এইসব ডিজাইন লাগা থাকে ওদের ডিসপ্লেতে। আর আপনি যদি নিতে চান আমার কাছে আসুন, আপনার মাত্র আপনাকে 5,000 টাকা, 4,000 টাকা, 3,000 টাকা আপনাকে দেওয়া হবে। এবার দেখুন সব লাইট ওয়েটে আছে, ঠিক আছে?
আচ্ছা,
সব আপনার এই 1 গ্রাম, 1.5 গ্রাম, 2 গ্রাম, তো মার্কেটে কিনতে গেলে সোনাতে যদি আপনি বানান 3 থেকে 3.5 লাখ টাকা খরচা পড়ে যাবে, ঠিক আছে। আপনি আমার কাছে মাত্র পেয়ে যাচ্ছেন 4000 টাকা। পাচ্ছেন পুরো 1 গ্রাম গোল্ড প্লেটেড আইটেম আছে, এটা আপনার 1 বছরের গ্যারেন্টি আপনি পাচ্ছেন। এটাতে পার্টি ওয়্যার আইটেম আছে, আপনি 5 বছরের ওয়ারেন্টি পাচ্ছেন। আমাদের এখানে এমন না যে আপনি আমার থেকে কিনে নিয়ে গেছেন, ঠিক আছে, আপনাকে তো 1 বছরের গ্যারেন্টি দিচ্ছি, 5 বছরের ওয়ারেন্টি দিচ্ছি, 5 বছরের ওয়ারেন্টি।
আচ্ছা, 1 বছরের গ্যারান্টি প্লাস 5 বছরের ওয়ারেন্টিও থাকছে, তাই তো?
এবার 5 বছরের মধ্যে আপনি আমার কাছে যদি এটা নিয়ে আসেন কি হ্যাঁ দাদা ডিজাইনটা পূর্ণ হয়ে গেল, আর পরবো না, অন্য ওকেশনে অন্য জিনিস পরবো, তো কিছু আইটেম নিতে পারেন।
আচ্ছা, রিপ্লেসমেন্টেরও অপশান থাকছে।
হ্যাঁ হ্যাঁ, এই ডিজাইনটা দেখুন, এটা পুরো দুবাই গ্লাস যে রানীহার বলে ওইটাই আছে, দুবাই টার্কিশ ডিজাইন বলে এটাকে। এই মার্কেটে কিনতে যাবেন মানে মোটামুটি আপনার 4-5 লাখ টাকা লেগে যাবে। আপনি মাত্র আমার কাছে 8000 টাকায় পেয়ে যাচ্ছেন। মাত্র আপনি আমার থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 4500 টাকায় এই লং সেটটা, রানীহারটা, ঠিক আছে। মার্কেট প্রাইস মোটামুটি আপনি এটা দেখতে গেলে আপনার 2.5-3 লাখ টাকা তো লেগেই যাবে মেকিং চার্জ ফার্জ নিয়ে। আপনি মাত্র আমার থেকে পেয়ে যাচ্ছেন 4500 টাকায়। 24 ক্যারেট, মানে এতে আসল স্কিনটা পুরো সোনার বানিয়ে দিয়েছি, আসল সোনা দিয়ে। দেখুন এই ডিজাইনটা আপনি দেখতে পাচ্ছেন তো, এই ডিজাইনটা আপনি সোনাতে বানাতে যাবেন কমসে কম 7 লাখ 8 লাখ টাকা পড়ে যাবে মেকিং চার্জ ফার্জ নিয়ে, যা সোনার এখন দাম, ঠিক আছে। আমি আপনাকে সেম টু সেম ডিজাইনে, মানে সোনার ডিজাইনে আপনাকে এই জিনিসটা 24 ক্যারেট গোল্ড প্লেটেডে বানিয়ে দিচ্ছি মাত্র 12,000 টাকায়। এই দুটো সেট আপনি পুরো 12,000 টাকা পেয়ে যাচ্ছেন। 1 বছরের গ্যারেন্টি, 5 বছরের ওয়ারেন্টি। 5 বছরের মধ্যে আপনি নিয়ে আসবেন, আপনি হাফ টাকা আমার থেকে নিয়ে যেতে পারেন। কালেকশন প্রচুর আছে। আমি আমার যা যা আর আমার মঙ্গলসূত্রের ডিজাইন দেখুন, এসব 1 গ্রামে আমি আপনাকে 1 গ্রামে যে এই মঙ্গলসূত্র দেখুন, এই ডেইলি ইউজের মঙ্গলসূত্র আছে, এইসবগুলো আপনার হাফ গ্রাম আছে, 300 মিলি, ঠিক আছে। এবার 300 মিলি আছে তো এবার 1 গ্রামে দাম নিব না, অনেক জায়গায় কী হয় 1 গ্রামই বলা হয়, কিন্তু আমি যতটা যা মধ্যে যতটা পরিমাণে গোল্ড আছে সেই হিসাবে আপনাকে আমি জানিয়ে দেবো, ঠিক আছে। এর মধ্যে 300 মিলি আছে, মোটামুটি এর দাম যাবে 3.5 থেকে 4,000 টাকা। দেখুন এই ডিজাইনটা হুবহু পুরো সোনার মতন ডিজাইনটা, এটাও আপনার মোটামুটি 3.5 থেকে 4,000 টাকায় আপনি আমার থেকে পেয়ে যাচ্ছেন। মঙ্গলসূত্রটা আপনি বাজার থেকে কিনতে যাবেন তো আপনার মোটামুটি 70-80 হাজার টাকা লেগে যাবে। আমি আপনাকে মাত্র দিয়ে দিচ্ছি 24 ক্যারেট গোল্ড প্লেটের, মানে 3,000 টাকায় আপনি আমার থেকে এটা নিয়ে যেতে পারেন।
আচ্ছা,
এর ওয়েট দেখিয়ে দিচ্ছি আপনাকে। এই দেখুন, আপনার এটা যদি সোনাতে আপনি এখন বানাতে যাবেন 22 গ্রামের ওয়েট হয়ে যাচ্ছে আপনার সোনাতে 1,76,000 টাকা। আপনি 3,000 টাকায় নিয়ে যান আমার থেকে, যান। 1 গ্রাম 24 ক্যারেট গোল্ড প্লেটেডে বানিয়ে দিয়েছি আপনার মাত্র 3,000 টাকায়, 300 মিলি গোল্ড ফর্মিং করা আছে এতে, ঠিক আছে।
মাত্র 3000 টাকা। বাহ।
এবার ডিজাইন তো প্রচুর আছে মঙ্গলসূত্রে, শর্ট আছে, লং আছে। এবার আপনাকে আমি একটু লং মঙ্গলসূত্রটা দেখাই, ডিজাইনটা খালি দেখুন, এটা পুরো 1 গ্রামে আপনাকে আমি এই লং, মানে অনেক লং আছে, এটা 36 ইঞ্চি 42 ইঞ্চি যেরকম সাইজের লং হার আপনাকে চাই মঙ্গলসূত্র আপনি নিতে পারেন।
খুব সুন্দর।
দেখাচ্ছি, দাঁড়ান আপনাকে খুলে, এমনি বুঝতে পারবেন না। দেখুন কতটা লং আছে, দেখুন ডিজাইনটা দেখুন।
অনেক লং আছে।
এই মঙ্গলসূত্রটা আপনি যদি সোনাতে বানাতে যাবেন আপনার 7 থেকে 8 লাখ টাকা তো লেগেই যাবে, কেন যা ওয়েট আছে। এবার আপনি আমার থেকে মাত্র নিয়ে যান 10 থেকে 12 হাজার টাকা আপনাকে আমি দিয়ে দিই,
এত সুন্দর মঙ্গলসূত্র আপনার থেকে 10-12 হাজার টাকায় পেয়ে যাবে।
10-12 হাজার টাকা পেয়ে যাচ্ছেন। আর প্লাস 50% বাই ব্যাক, মানে আপনি এটা আমাকে রিটার্ন করলে রিটার্ন মানি পাচ্ছেন আপনি 6,000 টাকা। দামে আপনি কিনবেন, তার হাফ দাম আপনি রিটার্ন পেয়ে যাচ্ছেন। এই ছেলেদের নবাবি ডিজাইনের চেন দেখুন, দেখুন সব 1 গ্রামে আমি বানিয়ে দিয়েছি।
প্রচুর কালেকশন আছে ছেলেদেরও,
ছেলেদের এই কিউবিক চেন আছে, দেখুন ডিজাইন দেখুন, কিউবিক চেন, তারপরে এই চেনটা দেখুন মিলন চেন, ঠিক আছে। আবার আরও আপনাকে দেখাচ্ছি।
প্রচুর চেন আছে। এগুলোর কি প্রাইস আছে এবং এগুলো মার্কেট প্রাইস কি আছে এবং আপনার প্রাইস কি আছে?
আচ্ছা, এইগুলো মার্কেট প্রাইসে আপনি নিতে যাবেন তো সোনাতে যদি আপনি বানাবেন কমসে কম তো এটা রেট 15 গ্রাম মনে হচ্ছে। এবার 15 গ্রামের আপনি নিজেই হিসাব করেন, সোনার দাম তো সবাই জানে কত কী আছে, কিন্তু আমি আপনাকে মাত্র 1 গ্রামে বানিয়ে দিচ্ছি।
একদম
1 গ্রামে আপনি 1 গ্রামে আমার থেকে 8,000 টাকায় নিয়ে যান, এটা যান 8,000 টাকায় আমি দিয়ে দেবো।
8,000 টাকা। আচ্ছা আচ্ছা, আপনার হাতে এগুলো কি পরে আছেন বলুন তো?
সব 1 গ্রাম গোল্ড, 1 গ্রাম, সব 1 গ্রাম।
1 গ্রাম গোল্ড, তাই তো?
এই আংটিটাও 1 গ্রামে আছে, এই আংটিটাও 1 গ্রামে, বাস এইটা খালি গোল্ড আছে।
আচ্ছা, এই সোনা ইয়ে ঘড়িটা?
এটা আমার পিওর, হ্যাঁ এটা আমার গোল্ডের আছে পিওর, ঠিক আছে, হোলমার্ক।
আচ্ছা,
কিন্তু এটা হোলমার্ক নয়, তবু দেখে মনে হবে না কাউকে কি এটা গোল্ড নয়। এই কালারটা দেখুন, হ্যাঁ সেটাই।
একদম পুরো একদম অরিজিনাল সোনার মতোই মনে হচ্ছে, বোঝাই যাচ্ছে না কোনটা আসল আর কোনটা ওই কভারিং করা সোনা।
হ্যাঁ, এবার আমার গলায় দেখুন, একটা আমার আসল চেন আছে, এটা পুরো হোলমার্ক, আর এটা আছে আপনার 1 গ্রাম গোল্ড। এবার দেখুন আপনি তফাৎটা দেখে বুঝতে পারছেন কোনটা সোনা, কোনটা আসল, কোনটা নকল। এটা মানে এই জিনিসটা পরে নেবে তো যতক্ষণ না কেউ মানে এটা কাটবে ততক্ষণ বুঝতে পারবে না ভিতরে কি আছে।
একদম।
এর স্ক্রিনটা বানিয়ে দিয়েছি পুরো 24 ক্যারেট গোল্ডের।
আচ্ছা,
স্ক্রিন টেস্ট করলে আপনি 24 ক্যারেট 999 বা স্ক্রিন 92 আসবেই আসবে যখন আপনি টেস্ট করবেন তো। এই দেখুন ওয়াচ সেম টু সেম সোনাতেও যদি কেউ বানায় সেম ওয়াচ আসে এরকমই ডিজাইনে, আর এটাও আমি 1 গ্রামে আপনাকে দিয়ে দেবো।
বানিয়ে দেবে।
হ্যাঁ, আপনি আমার থেকে এই ওয়াচটা নিয়ে যাবেন, এরকম ওয়াচ কালেকশানও আছে, যেরকম যার ডিমান্ড থাকবে সেরকম জিনিসটাও আমি বানিয়ে দেবো এবং কাস্টমাইজও হয় আমার এখানে, ঠিক আছে।
বাহ। আচ্ছা, এখানে কাস্টমাইজও হয়, তাই তো?
হ্যাঁ, এই চুড়িটা দেখুন, এই বালাটা, এটা যদি আপনি পুরো সোনাতে বানাতে যাবেন, ঠিক আছে, কমসে কম এর ওয়েট হিসাবে আমি বলে দিই 20 গ্রাম হবে, 10 গ্রাম 10 গ্রাম করে 20 গ্রাম। এবার 20 গ্রাম মার্কেটে যা রেট আছে কমসে কম মেকিং চার্জ নিয়ে 3.5 লাখ টাকা মতন তো চলে যাবে আপনার, কিন্তু আমি আপনাকে মাত্র 8,000 টাকায় দিয়ে দিচ্ছি।
একদমই
এবার আংটির কালেকশান তো প্রচুর আছে, সব টার্কিশ ডিজাইন আছে, এইগুলো ডিজাইন আছে।
প্রচুর ডিজাইন আছে তো দেখতে পাচ্ছি।
বাজার থেকে কিনতে যাবেন তো 30 থেকে 35 হাজার টাকা লেগে যাবে, আমার কাছে আপনি মাত্র 3,000 টাকায় পেয়ে যাবেন 20 ক্যারেট গোল্ড প্লেটেড। এই ডিজাইনটা দেখুন খুব চলে, সোনার ডিজাইন, এটা পুরো পুরো সোনার ডিজাইন, আর খুব পছন্দ করে কাস্টমার আমার। আর এই ডিজাইনটা যারা যারা আমার থেকে নিয়েছে তার বন্ধুরা, তার ভাইরা সবাই এসে বলে এই ডিজাইনটা আমাকে দিন, কেন এত সলিড ডিজাইন। আর এটা পরলে যে কেউ বলবে না যে সোনা ব্রেসলেট আপনি পরে নিন, ঠিক আছে দাদা? দেখুন, আর এইটা আপনি সোনাতে বানাতে যান, খালি দাম দেখবেন কমসে কম 7 লাখ, 8 লাখ, 10 লাখ অবধি যেতে পারে। কেন? এর ওয়েট আছে 100 গ্রাম পুরো।
আচ্ছা,
100 গ্রাম ব্রেসলেটটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 1 গ্রাম সোনাতে। 24 ক্যারেট পুরো গোল্ড দিয়ে আমি এটা তৈরি করে দিচ্ছি আপনাকে, মাত্র 1 গ্রামে দাম লাগবে। আর যা এর মধ্যে মেকিং চার্জ ফার্জ নিয়ে আপনার 10 থেকে 12 হাজার টাকায় এরকম ব্রেসলেট আপনি পেয়ে যাচ্ছেন আমার থেকে। ডিজাইন প্রচুর আছে। এই ডিজাইনটা দেখুন, এটাও পুরো সোনার ডিজাইন। গ্রামে বানিয়ে রিস্ক হবে না, কোনো দিন হারিয়ে যাবে বা ভয় থাকবে না কি হ্যাঁ হারিয়ে গেল জিনিসটা আমার। তো ভিডিও অনেক লম্বা হয়ে যাবে বলে আমি, প্রচুর কালেকশান আছে, ভিডিও লম্বা হয়ে যাবে বলে আমি আপনাকে বেশি জিনিস দেখাতে পারছি না।
প্রচুর কালেকশন আছে তো আপনার কাছে।
আপনারা যখন দোকানে আসবেন প্রচুর কালেকশান দেখাতে পারবো। ব্রেসলেটের ডিজাইন আছে, আর চেনেও অনেক ডিজাইন আছে, আর এমন আপনি আপনার মতন ডিজাইন দিয়ে আমার কাছে তৈরি করাতে পারবেন। জাস্ট আপনি আমাকে যদি ছবিও দিলে কোনো জিনিসে আমি বানিয়ে দিয়ে দেবো, নেকলেস হোক, চাহে সেট হোক, চাহে চেন হোক। দেখুন ডিজাইন বাজারে দাদা বানাতে গেলে মোটামুটি তো 1 লাখ টাকায় আজকাল এরকম ডিজাইন বানানো যাবে না, কমসে কম 4 লাখ 5 লাখ টাকা লাগবেই। আমি আপনাকে মাত্র দিচ্ছি 12,000 টাকায়।
22 ক্যারেট 24 ক্যারেট দিয়ে।
22-24 ক্যারেট, পুরো 24 ক্যারেটে গোল্ড প্লেট করে, পুরো 24 ক্যারেটে সোনা চাড়িয়ে আপনাকে এগুলো আমি দিব। দেখুন এই লাইট ওয়েটেও আছে, বাজারে কিনতে যাবেন 60 থেকে 70 হাজার টাকা এটা দাম হবে, আমি মাত্র দিচ্ছি 6 থেকে 7 হাজার টাকা। ডিজাইন প্রচুর আছে, আপনি আমার দোকানে আসুন, একবার ভিজিট করুন, Howrah Rangoli Mall, ঠিক আছে? আপনি যদি Rangoli Mall গুগলে সার্চ করবেন, Howrah Rangoli Mall, ঠিক আছে, তাহলে আপনার গুগলে দেখিয়ে দেবে Howrah Rangoli Mall কোথায়। এবং আমার নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আপনি আমাকে হোয়াটসঅ্যাপে জাস্ট হাই করুন, লোকেশান আমি আপনাকে পাঠিয়ে দেবো। আপনি আমাকে কোনো জিনিস না বুঝতে পারলে আপনি আমাকে ফোন করে জিজ্ঞেস করবেন, সব ব্যাপারটা আমি বুঝিয়ে বলে দেবো আপনাকে, ঠিক আছে? আর এই ডিজাইনগুলো দেখুন খালি, আর আপনার মনের মতন ডিজাইন আমি বানিয়ে দেবো, যা আপনার ইচ্ছা আপনি আমাকে খালি একটা ছবি দিয়ে দেবেন, আমি আপনার ডিজাইনটা বানিয়ে দেবো।
খুব সুন্দর। আর কেউ যদি না আসতে পারে তার জন্য অনলাইনেরও সুবিধা আছে।
হ্যাঁ, যে না আসতে পারবে অনলাইন করে আমি 1 ঘন্টার মধ্যে, যদি কলকাতায় থাকে 1 ঘন্টার মধ্যে ডেলিভারি তার বাড়িতে, বাস তাকে খালি আমাকে আগে পেমেন্ট করতে হবে, সেই প্রসেসটা আমি বলে দেবো, ঠিক আছে? তাহলে আমি এইখানে ভিডিওটা সমাপ্ত করছি বন্ধুরা, আসবেন নিশ্চয়ই। নমস্কার বন্ধুরা। দেখুন এটা আমার ভিজিটিং কার্ড আছে, এই কার্ডে আমার সমস্ত মানে আমার অ্যাড্রেস, মোবাইল নাম্বার, লোকেশান সব কিছু দেওয়া আছে। আপনি স্ক্রিনশট নিয়ে নিন, যদি মানে আপনার দরকার পড়লে আপনার কাজে আসবে।